আমরা ততজন ততজন আজকে পাই নাই। এবং এই জন্য আমার প্রথম এই সমন্বয় সভার প্রথম কথা এটা ছিল দিয়েছে আমরা আগামী যে আহ্বায়ক কমিটি, এখানে অন্তত টোয়েন্টি পার্সেন্ট নারীর প্রতিনিধিত্ব আমরা দেখতে চাই। এটা যে জায়গা থেকে চাই, আমরা চেষ্টা করব। ওই শর্ত দেওয়া হয়েছে শুধু নারী না, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, মাইনরিটি যারা আছে।
আপনারা একটু সবাই একটু ভাই একটু ভাই ভাইদেরকে একটু অনুরোধ করবো, আপনারা সবাই একটু একটু চুপ থেকে নীরব নীরবে থাকেন।
হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা যে যে আলু, বেগুন, পটল যে আপনার যদি প্রতীক আপনার শাপলা প্রতীক না দেয়, যদি সেভাবে আপনার পরবর্তী কর্মকাণ্ড কি?
আমি হচ্ছে আমরা সকল ধরনের বাধা, আইন কানুন বিবেচনা করে একটা টিম আমাদের এটার উপরে দীর্ঘ সময় কাজ করার পরে তারপরে জেনে।
আমি মোহাম্মদ মাহফুজুর রহমান কোরআন তেলাওয়াত করব। ইয়্যাকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমিন। আসসালামু আলাইকুম।
গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে।